নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে, গৌর নিতাই, হরি বল। এই যে আমি আছি এখন বর্তমানে দিনাজপুর বাণিজ্য মেলা, বড়মাঠ প্রাঙ্গণ চত্বরে। এই মেলাটি এক মাস ব্যাপী চলছে, চলবে। অনেক অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে এসেছে। দেখছেন এর আশেপাশের সেই দৃশ্য। দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে। যে দেখছেন আয়োজন, অনেক সুন্দরভাবে গেটটি আকৃতি দিয়েছে। দেখছেন দিনাজপুর বড়মাঠ বাণিজ্য মেলা।
দিনাজপুর শিল্প বাণিজ্য মেলায় প্রবেশ করুন। দিনাজপুর শিল্প বাণিজ্য মেলা পুরো সিসি ক্যামেরা মুক্ত। সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছেন, তাই আপনারা টিকিট ছাড়া প্রবেশ করার চেষ্টা করবেন না। কাউন্টারে যান। 4 বছরের ঊর্ধ্বে বাচ্চার টিকিট লাগবে। কোনো ছেঁড়া টিকিট অ্যালাউ হবে না। নিজের হাতে কেউ নিজে টিকিট ছিঁড়বেন না। টিকিট ছাড়া কেউ প্রবেশ করার চেষ্টা করবেন না।
বড়মাঠ প্রাঙ্গণে
যান, কাউন্টারে যান, কাউন্টার থেকে টিকিট নিন। দিনাজপুর শিল্প বাণিজ্য মেলায় প্রবেশ করুন। দিনাজপুর শিল্প বাণিজ্য মেলা পুরো নিরাপত্তার চাদরে ঢাকা। সপরিবারকে নিয়ে উপভোগ করার মতন দিনাজপুর শিল্প বাণিজ্য মেলা। আসুন, কাউন্টারে যান। মোটর সাইকেল, আপনার মূল্যবান সম্পদ আপনি নিরাপদে গ্যারেজে রেখে আসুন। হাতের ডাইনে, হাতের বাঁয়ে দুইটা গ্যারেজ খোলা। আপনার মূল্যবান।